এরকম করে দান দিবে, জান্নাতে হুড়াহুড়ি করে ঢুকতে হবে। এর আগে পাশে ফেলে কুদ্দা ঘাড়ের উপরে লাফ করে দিতে হবে গেটের কাছে। দেখি দান বেশি দিবেন, আপনি আগে জান্নাত দিয়ে যাবেন। কম দাম দিয়ে ওখানে খেয়ে গেলে ভুটুর মুটুর করে নিয়ে ঢুকলো, কার কাছে যাও, কার কাছে যাও, আর নেকি বেশি হলে লাফিয়ে চলে গেলে। হ্যাঁ।
মনে হচ্ছে ওর বাবার পৈতৃক সম্পত্তি মৌলভী সাহেবের। জান্নাতি এত সস্তা যে আপনি 5000 টাকাতে আপনি জান্নাত ক্রয় করে নেবেন। তাহলে ওই সমস্ত মৌলবীদেরকে বলতে যাই যারা হয়তো 1000 টাকাতে জান্নাত আপনি দিয়ে দিয়েছেন, আপনি 5000 টাকাতে আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, মনে হচ্ছে ওর বাপের পৈতৃক সম্পত্তি জান্নাতটা ওর দাদুর। ও বর্তমান সিচুয়েশনে, বর্তমান অবস্থায় যা দেখা যায়, জান্নাতের মালিক কিছু নামধারী আলেম, আল্লাহ নয়। বর্তমান পরিস্থিতিতে জান্নাতের মালিক কিছু নামধারী আলেম, আলেম মানে মৌলভী সাহেব। কিভাবে আপনি জান্নাত যেতে পারছেন? তাহলে এখনই হয়তো মসজিদের উন্নতি কল্পে আমি জালসা লাগিয়ে দিলাম, মাদ্রাসার উন্নতি কল্পে জালসা লাগিয়ে দিলাম, তারপরে যখন আমি দান করতে গেলাম 5000 টাকা দান করে, আমি জীবনে কোনোদিন মসজিদে কয়টা ফ্যান আছে এখনো পর্যন্ত জানি না, মসজিদে কয়টা দরজা আছে এখনো পর্যন্ত আপনি জানেন না, মসজিদে কোন সাইডে পেচ্ছাপখানা আছে, পায়খানা আছে, কিছুই আপনি অবগত নন। এরপরে যখনই আপনি 5000 টাকা দান করেছেন, তখন আপনাকে জান্নাত তো দূরের কথা, জান্নাত তো দূরের কথা, জান্নাতে সব চাইতে দামি জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আপনাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে সিট করে দিলে মনে হচ্ছে ওর বাবার পৈতৃক সম্পত্তি মৌলভী সাহেবের। জান্নাতি এত সস্তা যে আপনি 5000 টাকাতে আপনি জান্নাত ক্রয় করে নেবেন। তাহলে ওই সমস্ত মৌলবীদেরকে বলতে যাই যারা হয়তো 1000 টাকাতে জান্নাত আপনি দিয়ে দিয়েছেন, আপনি 5000 টাকাতে আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, মনে হচ্ছে ওর বাপের পৈতৃক সম্পত্তি জান্নাতটা ওর দাদুর। জান্নাতের মালিক এখন হচ্ছে বর্তমান কিছু মৌলবি। তাহলে আপনি দুয়া দিয়ে, হাত তুলে দুয়া দিয়ে, আরো অন্যান্য জিনিসের আপনি সাইডে মিলে আপনি দুয়া করেছেন, আর আপনি জান্নাতের তাকে আপনি কি দিলেন? সিট দিলেন। আরে জান্নাতের তো দিলেনই দিলেন, আর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে সিট দিলেন, আর জান্নাত তো দিলেন দিলেন, আল্লাহর রসুলের পাশে তার কবরটাও বানিয়ে দিলেন। আল্লাহ রসুলের পাশে কবর পাওয়ার জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়গা রেখেছিলেন। এমতো অবস্থায় ফজরের সালাত আদায় করছেন, এমতো অবস্থায় আমি ওদিকে যাচ্ছেন, একটু টাচ দিচ্ছি শুধুমাত্র। তো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছুরি মারা হয়েছিল, চাকু মারা হয়েছিল। এরপরে যখন পেট ফুটা হয়ে যায়, এরপরে শ্বাস যাব যাব অবস্থায় তখন বলেছিলেন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যাও, যে আয়েশাকে গিয়ে বলো যে দেশের প্রধানমন্ত্রীর নাম বলবে না, দেশের খলিফাতুল মুসলিমিন বলবে না, বলবে উমার একটু জায়গা চেয়েছে মুহাম্মদের পাশে থাকার জন্য, আল্লাহর রসুলের পাশে থাকার জন্য একটু জায়গা চেয়েছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন গিয়ে বলছেন উমারের ছেলে আব্দুল্লাহ বিন উমার, তাহলে উমারের ছেলে যখন আব্দুল্লাহ গিয়ে বলছেন, আয়েশাকে গিয়ে বলছেন আমার পিতার এখন শ্বাস রোধ হওয়ার সময় এসেছে, আমার পিতার শ্বাস যাব যাব অবস্থায়, অতএব আপনার কাছে একটা খবর নিয়ে এসেছি, যে জায়গাটুকুন আপনি রেখেছিলেন আল্লাহ রসুলের কাছে থাকার জন্য, ওই জায়গাটুকুন আমার পিতা চাইছে, আপনি কি রায় দিচ্ছেন দেন। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই জায়গাটি দিয়ে দিয়েছিলেন। আরে আল্লাহ রসুলের পাশে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হক রাখেন, তাহলে বিশ্বের মধ্যে যদি দ্বিতীয় নবী যদি আসতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো নবী রাসূল আসতো, তাহলে নবী উমার হয়ে আসতো। এত বড় মাপের মানুষ, এত বড় মানুষ, এত বড় মাপের মানুষ, যে রাস্তা দিয়ে উমার হাঁটলে, যে রাস্তা দিয়ে উমার চলতে গিয়ে শয়তান পর্যন্ত ভয় পায়, এর নাম উমার। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু সিট পেয়েছিলেন। আর আপনি দুয়ার জোরে, আপনি ওই মৌলবীর দুয়ার জোরে আপনি কি করলেন? জান্নাতে সিট আপনাকে দিয়ে দিলে, উমারের পাশে আপনাকে শুইয়ে দিলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আপনাকে শুইয়ে দিলে, শুইয়ে দিলে তো দূরের কথা, আল্লাহ রসুলের হাতে পর্যন্ত পানি পান করিয়ে দিলে। আরে যেই পানি এখনো পর্যন্ত কোনো মানুষ দর্শন করতে পারেনি, যেই পানি এখনো কোনো মানুষ দর্শন করতে পারেনি।